শুনে রেখে দিন, আপনারা যখন কসম করবেন পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর কসম করবেন না, আল্লাহর কসম করবেন। আল্লাহর নবী বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করবে ও মুশরিক হয়ে যাবে, আর আল্লাহ সকলের গুনাহ মাফ করবে, শিরককারীর গুনাহ আল্লাহ কখনোই মাফ করবে না। শুনে রেখে দিন, কসমের তিনটে ভাগ। কটা ভাগ? এই মা বোনেরা শুনে নেন, কসমের তিনটে ভাগ। এক নাম্বার হলো ইয়ামিনে গমুস, ইয়ামিনে লাগবো, ইয়ামিনে মুনাকিদ। ইয়ামিন মানে কসম, ইয়ামিনে লাগবো বেকার কসম। তার উদাহরণটা কি? ধরুন আমি এখানে বসে বসে আপনাদের সামনে বললাম, আল্লাহর কসম করে বলছি, স্টেজে এখন আপনাদের মসজিদের সেক্রেটারি আসছে। আচ্ছা ভাই, আমি কসম খেলাম তো, এখন দেখা গেল যিনি স্টেজে উঠেছেন তিনি আপনাদের মসজিদের সেক্রেটারি নয়, সভাপতি। তাহলে আমার কসম খাওয়াটা বেকার হলো না? এই রকম কসম আপনারা যদি জীবনে কোনোদিন খেয়ে ফেলেন, ইমাম আবু হানিফার মতে গোনাও হবে না আর জরিমানা বা কাফফারা দিতে হবে না। কিন্তু ইমাম শাফির মতে গোনা হবে, কাফফারা দিতে হবে না। এই রকম কসম বেকার কসম। দ্বিতীয় কসমটা ভালো করে শুনে নিন। অতীতকালে কোন সত্য ঘটনার উপরে মিথ্যা কসম খাওয়া। যেমন ধরুন আমি বললাম আমি একটা বস্তু চুরি করেছি, আপনারা আমাকে ধরলেন, এই আব্দুল্লাহিল মারুফ তুমি বস্তুটি চুরি করেছো? আমি বললাম আল্লাহর কসম করে বলছি আমি চুরি করিনি, কিন্তু অরিজিনালি আমি চুরি করেছি। অতীতকালে সত্য ঘটনার উপরে মিথ্যা কসম খাওয়ার নাম হলো ইয়ামিনে গমুস। এই কসম খেলে, এই রকম কসম আপনারা অনেকে করেছেন, ঠিক না বে ঠিক? অনেকে খেয়েছেন এরকম কসম, অতীতকালে সত্য ঘটনার উপরে মিথ্যা কসম খাওয়া। মা বোনেরা ভালো করে শুনে নিন, হট করে কসম খাবেন না। এবারে আসছি, এই কসম করলে ইমাম আবু হানিফার মতে গোনা হবে, কাফফারা বা জরিমানা দিতে হবে না। কিন্তু ইমাম শাফির মতে গোনাও হবে, কাফফারাও দিতে হবে। মনে রাখবেন। তিন নাম্বার কসমটা এবার শুনুন।
তিন নাম্বার কসমটা হচ্ছে ইয়ামিনে মুনআকিদ। কি বললাম? ইয়ামিনে মুনআকিদ। তিন নাম্বার কসম হচ্ছে ভবিষ্যৎকালে কোনো কাজ করা বা না করার উপরে কসম খাওয়া। ধরুন আপনি বললেন, আমি বললাম আল্লাহর কসম করে বলছি এই লোকটির সঙ্গে আমি কথা বলবো না। এখন যদি আমি ওনার সঙ্গে কথা বলি তাহলে আমার কাফফারা দিতে হবে। কসমের কাফফারা কি? কোরআনে আল্লাহ বলেছেন ফাকাফফারাতুহু ইতামু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুকুম আও তাহরিরু রাকাবা ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম। কসমের কাফফারা হলো দশটা ফকির খাওয়াতে হবে, অথবা দশটা ফকিরকে কাপড় দান করতে হবে, অথবা একটা গোলাম আজাদ করতে হবে, অথবা তিনটে রোজা রাখতে হবে। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? এবারে আসছি, আপনারা যখন কসম করবেন, এই বাচ্চা এই এই চুপ করে বস, আর নইলে ঘর চলে যা। বাপেরা, এই যে আলোচনাটা না, এ মূর্খদের আলোচনা নয়, এই আলোচনা কত ভাইটাল আলোচনা পরে বুঝতে পারবেন। শুনে নিন, মা বোনেদেরকে বলছি, বাবাজি যুবক ভাইদেরকে বলছি, কসম যখন করবেন আল্লাহর কসম বলবেন। কার কসম? জোরে বলুন। আল্লাহর কসম বলবেন। পীরের কসম, পীরের কসম, মাজারের কসম, ছেলের কসম, মেয়ের কসম, বইয়ের কসম, মালের কসম, বস্তুর কসম, ব্যক্তির কসম, ভালোবাসার কসম, কোনো কসম চলবে না। কেউ যদি বলে ছেলের কসম, মেয়ের কসম, ও মুশরিক হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের কসম করবে সে মুশরিক হয়ে যাবে। আর আল্লাহ সকলের গুনাহ মাফ করলে করতে পারে, শিরককারীর গুনাহ মাফ করবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ নিজেই বলছেন আমি সকলের গুনাহ মাফ করলে করতে পারি, কিন্তু শিরককারীর গুনাহ মাফ করব না। তাই আপনাদেরকে আমি হাতে ধরে বলে যাচ্ছি বাপেরা, কড়ুই গ্রামের মানুষদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা দয়া করে শ্রোতা মণ্ডলী জীবনে কোনোদিন আল্লাহর সঙ্গে শিরক করবেন না, আল্লাহর সঙ্গে শরীক করবেন না। খুব কঠিন ব্যাপার।
নামাজ পড়ে সে শিরক করছে। শিরক থেকে দূরে সরে থাকুন, শিরককারীর গুনাহ আল্লাহ মাফ করবে না। তাই বাপেদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, শিরিক থেকে দূরে সরে থাকুন। এখন নবীজি তো কসম খেয়েছেন, নবীজির কসমের কাফফারা আমার আল্লাহ বলে দিচ্ছে কি? তিন নাম্বার দ্বিতীয় আয়াত, কদ ফারাদাল্লাহু লাকুম তাহিল্লাতা ঈমানিকুম ওয়াল্লাহু মাওলাকুম ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বললেন, নবী তোমার কসমের কাফফারার ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। আল্লাহ হলেন মাওলা, আল্লাহ হলেন বড় সাহায্যকারী তোমার মনিব, আমি আল্লাহ হলাম পরাক্রমশালী প্রজ্ঞাময়। এরপরে একটা ঘটনা আসছে, ভালো করে শুনে নিন। আল্লাহ নবী এবার করেছেন কি, নবীর এক স্ত্রী ছিল ওমারের কন্যা হাফসা, নাম শুনেছেন না? হাফসা একদিন নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু মায়ের বাড়ি যাব, মায়ের বাড়ি যাব। তো নবীজি বললেন, হাফসাকে যাও, মায়ের বাড়ি যাবে যাও। তো হাফসা মায়ের বাড়ি গেছে। এখন নবীজি করেছেন কি, হাফসার ঘরে হাফসার বিছানায় ওই মারিয়া কিবতিয়া বলে যে স্ত্রী, ওই স্ত্রীকে ডেকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছিলেন। এমতো অবস্থায় আম্মা জান হাফসা এসে হাজির হয়। আম্মা জান হাফসা দেখছে আমার বিছানায় নবীজি অন্য স্ত্রীকে নিয়ে বসে আছেন। আম্মা জান হাফসার মনে একটু কষ্ট হয়। নবীজি হাফসাকে বলছেন, হাফসা তুমি কোনো অন্য কিছু ভেবো না, আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য তোমার বিছানায় হাফসাকে ডেকে দুটো কথা বল, মারিয়া কিবতিয়াকে ডেকে দুটো কথা বলছি, তুমি এই কথাটা আর অন্য কোনো স্ত্রীর সঙ্গে আলোচনা করো না। ব্যাস হয়ে গেল। কিছুদিন পরে নবীজির স্ত্রী হাফসা করেছেন কি, আম্মা জান আয়েশাকে গোপনে বলে দেয়। নবীজি করেছেন কি, জোহরের নামাজ পড়ে বাড়ি আসছে, যেই বাড়ি এসেছেন জোহরের নামাজ পড়ে খাওয়া দাওয়া করবেন, হাফসার বাড়িতে ঢুকেছেন। জিবরাইল এসে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাফসাকে একটা গোপন কথা বলেছিলেন, কাউকে বলতে মানা করেছিলেন? তা বলছে হ্যাঁ। বলছে হাফসা ওটা আয়েশাকে বলে দিয়েছে। ব্যাস নবীজি এসে হাফসার বাড়িতে ঢুকেই বলছে হাফসাকে, হাফসা তোমাকে একটা কথা বললাম, কাউকে বলতে মানা করলাম, তুমি সেটা পেটে না রেখে আয়েশাকে গোপনে বলে দিলে। হাফসার ধারণা ছিল হাফসার ধারণা ছিল আমি আয়েশাকে কথাটা বলেছি, আয়েশা জীবনে কাউকে বলবে না, নবীজি জানতে পারবে না, কিন্তু আল্লাহ যে নবীকে জানিয়ে দেবে এটা হাফসার মাথায় ছিল না। ব্যাস, সঙ্গে সঙ্গে নবীজি যেই বলেছেন হাফসাকে, হাফসা তোমাকে একটা কথা বলেছি, গোপন কথা, তুমি সেটা পেটে না রেখে ওটা আয়েশাকে বলে দিলে। যেই বলেছেন, নবীর স্ত্রী আম্মা জান হাফসা করেছেন কি, নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশাকে বলেছি কথাটা আপনাকে কে বলল বলুন তো? নবীজি বললেন, চিৎকার করো না, দাঁড়াও, কে বলল? কে বলল? আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে ওহীর দ্বারাই আমাকে জানিয়ে দিয়েছে। এবার আয়াতটা পড়ি। ওয়াইদ আসররান নাবিয়্যু ইলা বা'দি আজওয়াজিহি হাদিসা ফালাম্মা নাব্বাআত বিহি ওয়া আযহারাহুল্লাহু আলাইহি আররাফা বা'দাহু ওয়া আ'রাদা আন বা'দ ফালাম্মা নাব্বাআহা বিহি ক্বালাত মান আনবাআকা হাযা ক্বালা নাব্বানিয়াল আলিমুল খবীর। এর বাংলা মানেটা হচ্ছে ওয়াইদা সাররান নাবিয়্যু ইলা বাদি আজওয়াজিহি হাদিসা, নবী তুমি একটা কোনো কথা, গোপন কথা তোমার কোনো এক স্ত্রীকে বলেছ। ওয়াইদা সাররান নাবিয়্যু ইলা বাদি আজওয়াজিহি হাদিসা ফালাম্মা নাব্বাআত বিহি ওয়া আযহারাহুল্লাহু আলাইহি, আর সেই কথাটা সেই স্ত্রী অন্য মেয়েকে বলে দিয়েছে, আর আমার আল্লাহ পাক নবীকে ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছে। ওয়া আযহারাহুল্লাহু আলাইহি, আল্লাহ পাক সেটাকে প্রকাশ করে দিয়েছে। আররাফা বা'দাহু ওয়া আ'রাদা আন বা'দ, নবীজি হাফসাকে ডেকে বললেন, হাফসা তোমাকে কয়েক কটা কথা বলেছিলাম, গোপন কথা, ওই কথাটি গোপন না রেখে আয়েশাকে বলে দিয়েছ। ফালাম্মা নাব্বাহা বিহি, সঙ্গে সঙ্গে হাফসা বলছেন, ক্বালাত, এই ক্বালাতের ফাইল হলো হাফসা। ক্বালাত, হাফসা বলছেন, মান আম্বাকা হাযা, আমি আয়েশাকে গোপনে এই কথাটা বলেছি, এটা আপনাকে কে বলল বলুন তো দেখি। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, ক্বালা, কে বলেছে? নাব্বাআনিয়াল আলিমুল খবীর, আমার আল্লাহ পাক আমাকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছে। আচ্ছা, কড়ুইয়ের মানুষেরা, আপনাদেরকে এই ওয়াজটা করলাম কেন? আচ্ছা, এই ওয়াজ করছি কেন আমি? আমার কি হয়েছে এই ওয়াজ করছি? এখান থেকেই একটা শিক্ষা রয়েছে। এই কড়ুই গ্রামের মা বোনেরা শুনে নাও।